আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমার সামনে দুইটা জিনিস দেখতেছেন, অষ্টধাতু রাবার। অষ্টধাতু বাটের বাতের আংটি একটা ব্যবহার করেন না মামু, একদিন অষ্টধাতু বাতের বড়ি, অষ্টধাতু বাটির আংটি, এবং এখন বলতেছে অষ্টধাতু বাতের এই যে রাবার। শোনেন, ইসলামের কথা সুন্দরভাবে যদি আপনি মুসলমানদের মাঝখানে উপস্থাপন করতে সক্ষম হন, বোঝাতে সক্ষম হন, দেখবেন মানুষ অবশ্যই মানবে। এক বুড়া মা আমার কাছে দোকানে আসলো অসুখ নিয়ে। তখন তারা দুই হাতে এই দুইটা জিনিস দেখলাম। আমি বললাম, আম্মা এগুলো কেন দিলেন? এগুলো বাত বালা হয়, বিষ ব্যথা জায়গা, ওর বিভিন্ন প্রকার। আমি কি আপনারা গেছে? কয় না, কিছুই না। আমি কি তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক বালা, তাগাত, কবজ, তুমার, তাবিজ এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, মতানৈক্য আছে, এগুলো ব্যবহার না করার জন্যই বলা হয়েছে। কারণ এদের এদের ভিতরে আপনার ভরসা চলে যায়। আল্লাহ ছাড়া কার উপর ভরসা করা যায় না। সে জায়গায় আপনি এগুলোর উপর ভরসা করতেছেন, স্পষ্টভাবে নিষেধ। কোরআন, হাদিস, ওলামা একরাম, ফকিহ, মুফতি, মুহাদ্দিসগণ বালা, তাবিজ, তুমার, কবজ, কৈতম, তাগা যে কোনো উপকরণ হোক সেগুলা না ব্যবহার করার জন্য নিষিদ্ধ করছেন। বরং চিকিৎসা করা সুন্নাত, সুন্নতি পদ্ধতিতে আপনি চিকিৎসা করেন। আপনার কোরআন দিয়ে চিকিৎসা নিতে মন চায়, তাহলে আপনি সূরা নাস, সূরা ফালাক পড়ুন, সূরা ইখলাস, সূরা কাফিরুন এগুলো পড়েন, আয়াতুল কুরসি পড়েন, এটা তো ভালো।
দরকার হুম নাই
তাই আসুন আজ থেকে আমরা সবাইকে বোঝাতে সক্ষম হই, যাতে আমার মতো এবং বোঝানোর পর মানুষ যেন ছুঁড়ে দেলে ছুঁড়ে ফেলে দেয়, এইভাবে ফালাই দেয়, যে ফালাই দিলাম, এভাবে ফালাই দেয়। ভিডিওটা সবার মাঝখানে এখন শেয়ার, লাইক, কমেন্ট করে প্রচার করে দেন।
হুম কোন
গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, এটা তারা ভাউতাবাজি করতেছে।
হয় না আই কাল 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 কালকে হতে
মুখ্য সূক্ষ্ম মানুষ তাদেরকে সরলতা নিয়ে লক্ষ লক্ষ টাকা তারা হাতিয়ে নিতেছে।
আই.
বিভিন্ন কবিরাজ, খনকার, তাবিজের ব্যবসায়ী, অনেক তাবিজ ব্যবসায়ী আলেম, এদের কাছে যাবেন না, এদেরকে বয়কট করুন। এরা দুই হাজার পাঁচ টাকা হাদিয়া, একুশশো টাকা হাদিয়া, একটা তাবিজের মূল্য বাইশশো টাকা, পঁচিশশো টাকা, তিন টাকা, পঁচিশশো তিন টাকা হাদিয়া, ওগুলা ধান্দাবাজি করতেছে এবং প্রতারণা করে কোটি কোটি টাকা বানাইতেছে। আপনারা এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন, এদেরকে না বলুন, এদেরকে বুঝিয়ে সৎ পথে আনার জন্য চেষ্টা করুন। শিরক, বেদাত, কুফরি মুক্ত মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাইবেন না, শিরক, বেদাত, কুফরি মুক্ত প্রতিষ্ঠানে সন্তানকে পড়াবেন না, শিরক, বেদাত, কুফরি মুক্ত কোনো আমের কোনো কাজ, কোনো ইবাদত করবেন না। আল্লাহ আপনাকে আমাকে সকলকে কোরআন এবং হাদিস অনুসারে পুরো জিন্দিগি অতিবাহিত করার তৌফিক দান করুক। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মৃত্যুর সময় মুখ দিয়ে যেন বাহির হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।